ওম শান্তি, ওম শান্তি। এখানে
লাগছে এটা মহাসঙ্গমের পাঁচ দিন তো
এই ভালো লাগে।
Hande Sadhu.
Liking this look a lot.
আগে দিদি ঢুকে যাক, দিদি ঢুকে যাও আগে তুমি।
Where's Uday?
Oh, Baba's in Indrapuri doing Bengal Topper. What else? Hero?
খুব ভালো, খুব ভালো।
Parinita, Uday Pratap Singh.
উনি ওখানে বসে।
Oh wow.
ওর ফর্মে আছে and you are enjoying this so much. Look at you, my God.
Look. What a look, man. What a look.
नस नस में तुम्हारा वो आ गया ना पूरा कैरेक्टर।
Ah, Hrithik Beta.
মাতাজি জয়। এই দাঁড়িয়ে যাও। এই ওদিকে একটা মেয়ে বলছে বাবা আমাদের কিছু করার নেই, আপনারা কালকে করতে পারেন ডিনার, ক্যান্ডেল লাইট ডিনার। চলো রাবিশ, এরকম জানলে আসতে হবে না। ক্যান্ডেল লাইট ডিনার ছেড়ে এখন এইসব ভণ্ড বাবাজি ভণ্ডামি দেখতে হবে নাকি?
Right.
না একটু পরে। Sorry, you said anything to me? Action.
Sorry, homie.
Hold hold. ভণ্ড বাবাজি ভণ্ডামি দেখতে হবে নাকি?
Sorry, homie. You're talking to me?
Shyamoli এদিকে চুপ চুপ চুপ, এসব কি বলছেন? ওই ভণ্ড বলবেন না, আমি কিন্তু এদের খুব বিশ্বাস করি। এই অ্যাকশন।
Lovely. এখানে Lovely.
আমি কিন্তু এই সুধা বলছে, বাবা ভণ্ড, মা ভণ্ড, হ্যাঁ ভণ্ড তুই। গত দশ বছর ধরে বাবা বলো একটা ভবিষ্যৎ ভুল হয়নি, তুই আমার বাবাকে বদনাম করছিস, বাবার খুবই ভরসা হয়ে যাবি তুই। চন্দ্রজিৎ তাই নাকি? গত দশ বছর ধরে ভবিষ্যৎ মানে বয়স কত দেখে তো মনে হচ্ছে যে কলেজ থেকে বেরিয়েছে, চাকরি বাকরি পাইনি, ভণ্ডামি করছে এখানে। এই ফোনই বলছে, ওরে গর্দভ, আমাদের বয়স না, পৃথিবীর যা বয়স বাবারও তাই বয়স। বাবাকে অবিশ্বাস করছিস, সামনে তোর ঘোর অন্ধকার ঘনিয়ে আসছে।
চার্জ চার্জ আদৃত লুক, একটা আদৃতের উপর চার্জ। কথাগুলো শুনছো?
এই সবাই পেছন থেকে
জোনাকির উপর চার্জ, জোনাকি লুক চার্জ, কথাগুলো শুনছো? ডাউন
এক, এই পেছন থেকে চল, চলুন বাবাজি, চলুন চলুন বলে মুখ।
মুখ একজন একজনের সঙ্গে। জয় বাবাজি জয়। করো হোল্ড।
তোমার হবে গুরু, তোমার কাল হবে।
ধ্রুব সেন্টার ফ্রেম, ধ্রুব সেন্টার ফ্রেম, ব্যাস ব্যাস।
আর একটু বড় করবো।
বেশি দিন স্টে করতে পারি না, you know.
Hey, stop this. কি হচ্ছে কি? হ্যাঁ, ক্যান্ডেল লাইট ডিনার করতে সেগুলো কি হচ্ছে? Stop it.
ই বাবা,
Oh my God!
এই কি?
এই কি কি হচ্ছে এগুলো?
বাবা,
কি হচ্ছে? Stop this.
বাবা শান্ত হও, সিদ্ধ পুরুষ এসেছেন, শান্ত হও।
জয় বাবা দীর জয়।
তোমার হবে।
জয় Chandra.
Sanju Baba.
You have said anything to me?
হ্যাঁ, এরকম জানলে এখানে এরকম জানলে তো এখানে আসতামই না। ক্যান্ডেল লাইট ডিনার ছেড়ে কোনো ভন্ড বাবার ভন্ডামি যেতে হবে না।
Oh, I'm sorry, are you talking to me?
আমি করি।
না শ্যামলী, চুপ চুপ, এসব কি বলছেন? ওই ভণ্ড বলবেন না, আমি কিন্তু এসবে খুব বিশ্বাস করি।
সব তাই বলেছি, হয়ে গেছে।
হ্যাঁ
আমি করে এটা ছিল না, অ্যাড করেছি।
আমি হুম,
মুভমেন্ট পেছনে, অ্যাকশন।
কি হলো বল?
হ্যাঁ, আসলে কি ব্যাপার, ওরা এখানে কি করছে?
চন্দ্রাশিস বাবুর কথায় তো আমরা এসেছি ম্যাডাম। উনি বলেছিলেন যে গ্রেট বেঙ্গল গ্রাসারের কাজটা আমরা এখান থেকেই করতে পারি। আপনি বললেন না আমাকে, তাই তো আমি যাদের যাদেরকে লাগবে তাদেরকে এখানে নিয়ে চলে এলাম।
ঠিক আছে, তোমরা যাও। আচ্ছা।
কাটো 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 কাটো। হবে শ্যামলী, ভিও ভিও ভিও। বাস্তব বলছে উনির এই জায়গাটা ওনাকে আর ওনার শ্বশুর নিতে হয়, তাই তো?
চন্দ্রাশিস বাবু, তোমার প্ল্যানে তো ভাটা দিতে তো একেবারে হাজির পুরো দুই পরিবার, আজকে জমজমাট চলছে। কি চলছে আগে বলো,
মানে কোনো মানে হয়? হ্যাঁ, একটা বিয়ে হলো, সেই বিয়েটাকে ভেস্তে দেওয়ার জন্য, হানিমুন করতে না দেওয়ার জন্য সবাই মিলে একসাথে মিলে উঠে পড়ে লেগেছি। এটা কি হচ্ছে? হ্যাঁ
কি হচ্ছে বলো তো?
না, তবে ভীষণ ইন্টারেস্টিং কিন্তু স্টোরিটা, আপনারা যারা দেখছেন বুঝতে পারবেন। এবং আমি আমি ক্রেডিট দেবো আমাদের রাইটারের, যে দুটো সিরিয়াল, সেই দুটো সিরিয়ালকে একসাথে মিলিয়ে এক জায়গায় এনে এরকমভাবে একটা নিয়ে যাওয়া, it's tough job. হ্যাঁ, তো সেইটা হচ্ছে। কিন্তু যেটা সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে আমরা যারা এক মানে সিরিয়াল করি, সেই সিরিয়ালে যেসব চরিত্র থাকে আমরা তারা হয়তো প্রত্যেকদিন মিট করছি, দেখা হচ্ছে, কথা হচ্ছে। অন্যান্য সিরিয়ালের লোকেদের সঙ্গে দেখা হয় না। এবং এইটা হওয়ার ফলে যেটা হয়েছে যে মানে আরো প্রচুর মানুষের সঙ্গে যাদের সাথে হয়তো বহুদিন দেখা হয়নি, তাদের সাথে দেখা হচ্ছে।
সোনালি দি আছে,
এক্স্যাক্টলি, মানে এই দাসানি একদম একদম, মানে এই আমি একটু আগেই আমি আর সঙ্গে কথা বলছিলাম যে এই দাসানের এই মাঠ, উল্টো দিকের ফ্লোর, এখানে আমি আরো আমরা অ্যাজ পেয়ার কাজ করতাম সিরিয়ালে, সেই সিরিয়ালে একসাথে কাজ করেছি কতদিন এখানে আমরা একসাথে শুট করেছি, সিন করেছি, এটাই বলছি।
এই যে রিইউনিয়ন বলা যেতে পারে, বলো। হ্যাঁ,
কিন্তু সেটাই ওই একটু নস্টালজিক হচ্ছে আর কি সেই জায়গা থেকে। এবং এটা আজকের নয়, মানে আমি এটা আমি বলছি এটা is almost twelve years back, বারো বছর আগে আমরা পেয়ার হিসেবে কাজ করেছিলাম।
বা অনেকটা নস্টালজিক তার মানে।
একদম ডেফিনেটলি প্রচুর, মানে দুলালদার সাথে দেখা হলো, অনুরাধের সাথে দেখা হলো, আহ, সবলে মানে প্রচুর, আর আদ্রিত চাদ্রি এদের সাথে দেখা হয়নি, সেটাতে দেখা হলো, খুব ভালো লাগলো।
আচ্ছা, দাদাকে বলছি যে এতদিন পরে শ্যামলী অনিকেতের একটা বিরাট বড় ফ্যান, তাদের জুটিটাকে ভাঙার জন্য তুমি এসেছো।
হ্যাঁ,
আগে বলো যে তোমার স্ত্রী কি বলছে তোমাকে এই চরিত্র দেখে, দর্শকদের থেকে কি কি ফিডব্যাক পাচ্ছ?
না না, আমার স্ত্রী একটাই কথা বলেছে যে লোকে যদি তুমি গালা, মানে লোকে যদি তোমায় গালাগালি দেয় তাহলে বুঝবে তুমি ভালো কাজ করছো, মানে ভালো কাজ ইন the sense অভিনয়ের জায়গা থেকে, আর সেটা না হলে কিন্তু মা পয়েন্ট পাচ্ছ না আর কি।
সেটা সার্থকতা। অভিনয় একদমই তাই,
কিন্তু যেটা শুনলাম বা দেখছি আর কি সোশ্যাল মিডিয়াতে, মানে দর্শক তো জনতা জনার্দন, তো দর্শকরা ভীষণভাবেই গালাগালি করছেন এবং সেটা আমি পুরস্কার হিসেবে নিচ্ছি। আপনারা গালাগালি করুন, কারণ বদমাইশি আমি করবোই, বদমাইশি করার জন্য আমাকে আনা হয়েছে। তো অনেকের শ্যামলীর মিল, হিরো হিরোইনের মিল তো আলটিমেটলি হয়, হবে, কিন্তু কবে সেটা এখন চট করে বলে দিলে তো দেরি আছে।
মানে তোমার পরিকল্পনা পাকা আছে।
হ্যাঁ, আমার পরিকল্পনা, আমি তো পরিকল্পনা করছি, এবার আমার প্ল্যান ভেস্তে দেওয়ার জন্য ওরা প্ল্যান করছে, তো প্ল্যানে প্ল্যানে টক্কর হচ্ছে কে কি পারে না পারে। তবে অ্যাকচুয়ালি যেটা হয়, সিরিয়ালের ভিলেনরা একটু বোকাই হয়, হ্যাঁ, যার ফলে এমন এমন কাজকর্ম করে যেগুলোতে সহজে বোকা বানিয়ে দেয়। সেরকমই বোকা হচ্ছি, কিছু করার নেই, রিয়েল লাইফ ভিলেন তো নেই, সিরিয়ালের ভিলেন বোকাই ভালো।
বুঝলে?
মানে পুরো আমার আহ, মিত্তির বাড়িতে এখন যে ফেজটা চলছিল সেটা সাংঘাতিক, কারণ আমি এত বছর পর জানতে পেরেছি যে আমার বরের একটা অন্য সম্পর্ক আছে এবং সেখানে আমি গেছি, জেনেছি, মানে তারপর আমি এত বছর পর প্রথম নিজের অস্তিত্ব খুঁজে পাচ্ছে তপতি, তো সেটা একটা ভীষণ সিরিয়াস জায়গা ছিল।
হুম।
কিন্তু ঠিক তার পরের ফেজটা একদম অন্যরকম কাটাচ্ছি। এখানে কিন্তু আমরা একটা মিশনে এসেছি এবং যেটা ভীষণ আমার মজা হচ্ছে আমি সেটা একটু শেয়ার করি সবার সাথে। সেটা হচ্ছে যে সচরাচর এখন একটা মেগা সিরিয়াল করলে সেখানেই যারা কাজ করে তাদের সাথেই দীর্ঘদিন কাজ করা হয়।
হ্যাঁ।
কোন গোপনেতে এসে যেটা আমার উপরি একটা ভীষণ পাওনা হচ্ছে, আমরা ভীষণ আড্ডা মারছি, সেটা হচ্ছে অদিতি চ্যাটার্জির সাথে আমি এতদিন পর কাজ করছি। অদিতি আর আমি প্রচুর আড্ডা মারছি, সুকৃতি দি আছে, জয়ন্ত কাকু আছে, তারপর শ্বেতার সঙ্গে আবার দেখা হয়েছে, আহ অনিকেতের আহ, সঙ্গে মানে রণজয়ের সঙ্গে দেখা হচ্ছে। সব থেকে মজার জিনিস হচ্ছে আমি না কোন গোপনে মন ভেসেছে এর আগে একটা চরিত্রে মানে একদিনের একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করেছিলাম একদম শুরুর দিকে, একটা জড়ি নাম্বার ওয়ান বলে একটা ওদের খেলা হয়েছিল, সেখানে আমি অ্যাঙ্কারিং এর কাজটা করেছিলাম, মানে আমি ওই পুরো শোটা করেছিলাম। আবার ওদের সেটে এসেছি এবং এবার কিন্তু অন্যরকম ভাবে মিত্তির বাড়ির সঙ্গে যেটা হচ্ছে আমাদের শুটিং এ তো মজা হচ্ছে সেটা আপনারা দেখবেন, কিন্তু সে এত মজাটা কেন হচ্ছে বলুন তো, কারণ আমাদের ওটার বাইরে মেকআপ রুমে জমিয়ে আড্ডা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ফুচকা খেয়ে ফেলেছি পরপর দুদিন, আরো অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে, মজা হচ্ছে এবং পুরো জিনিসটা খুব অন্য রকম ভাবে হচ্ছে। এবং দুটো সিরিয়াল একসাথে এরকম ভাবনা আমি তো খুব একটা এর আগে দেখিনি। এবং এক একটা বাড়ি দুটো বাড়ি এক হয়েছে, মানে মিত্তির বাড়ি এসে জোড়া বাড়ি, দুটো বাড়ি এক হয়ে দুটো বাড়ির সব মানুষ এবং তাদের এত সুন্দর, তাদের এত সুন্দর অভ্যর্থনা, এত সুন্দর আতিথেয়তা, বেশ মিলেমিশে কাজ করতে দারুণ লাগছে।
মানে দাসানিটা চেঞ্জ হয়নি, শুধু টু থেকে ওয়ানে এসেছে,
তার জন্য আমার ভালো হচ্ছে, কারণ দাসানি ওয়ান আমার বাড়ির খুব কাছে, টুক করে পৌঁছে যেতে পারছি, আমার খুব ভালো লাগছে।
জ্যাকদা বলছিল প্রায় বারো বছর পর আবার এখানেই তোমরা সেই রিইউনিয়ন নস্টালজিক ব্যাপারটা।
এমনি দাসানি ওয়ানে প্রচুর কাজ করেছি আমি, মানে অনেক অনেক চ্যানেলের অনেক কাজ করেছি আমি। ইনফ্যাক্ট জ্যাকের সাথেও একটা সিরিয়ালে তখন হাজব্যান্ড ওয়াইফ হতাম আমরা, কাজ করেছি এই মাঠটাতেই। কিন্তু আজকের কাজের অভিজ্ঞতাটা নিশ্চয়ই অন্যরকম, খুব মজার, খুব ভালো লাগছে।
দেখ অনস্ক্রিন জাস্ট একটাই জিজ্ঞেস করবো যে তোমার বৌমা ফাটিয়ে দিচ্ছে আর ছেলে ছেলে বৌমা
বাবা, বৌমাকে তো আমি চিনতেই পারিনি। ছেলে বউ যখন আমার সামনে এসেছে, আমি বলছি, এরা কারা? আমি দেখলাম না না না, এরা আমার ছেলে ধ্রুব, আমারই বৌমা জোনাকি।
খুব ভালো লাগছে, দাসানি ওয়ানে এসছি আমরা, এখন এখানে শুটিং করছি, আমরা খুব বিজি চলছি এখন।
দাসানি কিন্তু
এই লুকটা আমার খুব ভালো লেগেছে এবং আমি চাই আগামী দিনে এই লুকটা কয়েকদিন কন্টিনিউ হোক, কারণ আমি নিজের মতন যা খুশি তাই করতে পারছি। You understand? You understand my feelings? You understand my vibe, man?
একদম ফাটিয়ে দিচ্ছে, আমি বুঝতে পারছি আজকে আলাদাই মুড, আলাদাই মুড রয়েছে।
Yeah, yeah, yeah. It's just because I've got a different look, you know.
Dasani one থেকে দাসানি টু, দাসানি টু থেকে দাসানি ওয়ান শিফট হয়েছে, কিন্তু দাসানি নামটা তোমাকে ছাড়েনি।
হ্যাঁ,
এই যে ঘুরতে এই যে ঘুরতে এসেছো এই অন্য বেশে, আগে বলো।
এটার মালিক, দাসানির মালিক বলেছে যে তুমি শুটিং করবে, দাসানি থেকে বেরোবে না।
আচ্ছা আগে বলো, এই ড্রেসে প্রথমত অনেকবার বেশ বেশ তোমার চেঞ্জ হয়েছে ধারাবাহিকে, এরকম একটা লুকসে অন্য পরিবারে এসে নিজে কতটা এক্সাইটেড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিত্তির বাড়িতে তো তো বিভিন্ন কাণ্ড করতে গিয়ে জোনাকি তো বিভিন্ন বেশ পাল্টেছেই, কিন্তু এই মহাসংগ্রামে এসে জোনাকি আরো পাগল হয়ে গেছে। মানে জোনাকি তো এমনিতেই মাথা খারাপ, জোনাকির জোনাকির সেই পাগলামিটা আরো বেড়ে গেছে। এবং সে এই শুধু এই বেশটা নয়, আরো অনেকগুলো বেশ নেবে এবং আশা করছি আপনারা তো টলিফ্যাক্টসের মাধ্যমে তো দেখতে পাবেনই। কিন্তু জোনাকির মাথাটা আরো বেশি পাগল হয়ে গেছে এখানে এসে, কারণ এখানে শ্যামলীর সাথে যে দুর্নীতিগুলো ঘটছে, শ্যামলী যেগুলোকে, শ্যামলী যেখান থেকে বাঁচাতে চায় ওর পরিবারকে এবং নিজেকে চন্দ্রশেষের হাত থেকে, সবকিছু মিলিয়ে জোনাকি মানে একদম উঠে পড়ে লেগেছে। ফলে সাত সাতই এটা কি মাস?
এপ্রিল।
এটা এপ্রিল। আমার জোনাকির সাথে সাথে আমার মাথাটাও পাগল হয়ে গেছে। সেভেন্থ এপ্রিল থেকে ইলেভেন্থ এপ্রিল হবে মহাসংগ্রাম, সাড়ে আটটা থেকে সাড়ে নটা। জি বাংলার পর্দায় তো আপনারা দেখবেনই, এবং অনেক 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 ভালোবাসা দেবেন। শুধু এই বেশটা নয়, আমি আরেকবার বলছি, শুধু এই বেশটা, মাতাজির বেশে নয়, জোনাকি আসবে আরো অনেক বেশে।
আরো অনেক বেশ। ও মানে তুমি শ্যামলী অনিকেতকে কাছাকাছি এনেই ছাড়বে,
হ্যাঁ একদম একদম।
তাই তো? আর সেই সঙ্গে জোনাকি আর ধ্রুবর কাছাকাছি ব্যাপারটা কি হবে, এটা সেটা শুনি।
সেটা তো জোনাকি তো ধ্রুবকে খুবই ভালোবাসে এবং ভালোবাসে মানে জেনুইনলি রেসপেক্ট করে। ফলে জোনাকি তো ভীষণভাবেই চায় যে ধ্রুব যেন জোনাকিকেও সেই ভালোবাসাটা দেয়। জোনাকি তো সত্যি ভালোবাসার কাঙাল, তো জোনাকি চায়, কিন্তু এটাও নয় যে জোনাকি সেটার জন্য মরিয়া হয়ে পড়েছে, কারণ জোনাকি নিজের কথা একদমই ভাবে না। ফলে ওর কাছে বেশি ইম্পর্টেন্ট শ্যামলী আর অনিকেতের মিলনটা।
আচ্ছা এখানে এসে অফ স্ক্রিন, এটা তো অন স্ক্রিন গেল, অফ স্ক্রিন কতটা জমজমাট কি হচ্ছে?
হ্যাঁ দেখছোই তো,
আমি জোনা আমি পারিজাতকে দেখছি একদম পুরো উড়ে উড়ে বেড়াচ্ছে, মজা পাচ্ছে।
একটা মাহল তৈরি হয়ে গেছে। আমাকে আমাকে একটা খড়ম পরিয়েছে, আমাকে একটা খড়ম পরিয়েছে, আমার পাটা মুচকে গেছে এবং এই খড়মটা পরে আমার পায়ের যত ছাল আছে সেগুলো সব উঠে যাচ্ছে।
হাঁটছো কি করে গো? ওহো,
Anyway, I am enjoying. আমি একটু আলাদা, আমি জানি না, আমি নেশা না করেও নেশাখোর হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
তুমি এনজয় করো, এরকম পাগলই থাকো, দর্শক খুব ভালোবাসে।
এই যে এত এরকম একটা সেজে নিয়েছি, ওম শান্তি বাবার কাছে, মানে পুরো, মানে বাবাও তো ভণ্ড আমাদের, আমরা সবাই ভণ্ড এসেছি।
আমরা সবাই বন্ড
ও আজকে আমার চুল পরে নিয়েছে,
বিগ ঠিক পরে এখন এসেছি।
মিশমিকে চেনা যাচ্ছে না
হ্যাঁ, তাহলে জয়ন্তী সার্থক, আমাদের স্টাইলিস্ট, উনি অসাধারণ একটা কাজ করেছে, আমাকে এরকম সাজিয়ে ফেলেছে।
একদম।
সবাই চলে
দেখা যাক,
আরে এমনি কি কি প্ল্যান, প্ল্যান কি
এসো এই জায়গায়, যেখান থেকে মুভ পেন্ডিং ছিলে।
প্ল্যানটা হচ্ছে আপাতত মানে
শ্যামলীকে বাঁচানো।
মনে হচ্ছে?
আর শ্যামলী আর রোহিণী আর প্রিয়ারা ওদিকে থাকো,
হ্যাঁ মানে সব এটাই ওর
মনে হচ্ছে পেরে যাবে।
এরা যখন বসলো এই তোমরা অপ্রতিম
মনে তো হচ্ছে পারবো, মানে যা আমাদের ফুল প্রুফ প্ল্যান আছে মনে হচ্ছে একদম পারবো। এই যে ডিরেক্টর আওয়াজ দিচ্ছে, এবার যেতে হবে আবার।
চলে আসবে এই সময়, চলে এসো সবাই।
মানে অফ স্ক্রিন মিত্তির বাড়ির সাথে ভালো জমজমাট
একদম একদম সবার
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
গল্প।
সাথে খুব একদম সবার সাথে মজা করে আমরা কালকে খাওয়া দাওয়ারও প্ল্যান করে নিয়েছি।
সবার সাথে মজা করে।
একদিন দেখা করে গল্পটা করতে হবে, এই শুটিং এর মাঝে ভালো করে গল্প করা যাচ্ছে না, ডিরেক্টর চেঁচাচ্ছে।
সোনালিদি বলে দিয়েছে, তুমি কি বলবে অদিতি? সোনালি তো বলেছে খুব খুশি হয়েছে, মানে তোমার সঙ্গে আবার দেখা হয়েছে।
একদম মিউচুয়াল বিষয়টা, আমিও খুব খুশি হয়েছি।
আমরা আরেকটু গল্প করা মানে আরেকটু আলোচনা আর আরেকটু গোপন কথা আলোচনা হতে হতে না, ওই যে ডাকতে চলে এসেছে।
কিন্তু আরেকটু গল্প করার সময় পেলে ভালো হতো। ওই দেখো ডাকতে চলে এসেছে।
ব্যাস হয়ে গেছে।
যাই, টাটা, আবার একটু পরে কথা।
টাটা টাটা।
লাগছে। এটা মহাসঙ্গমের পাঁচ দিন, তো অনেক কিছু রয়েছে, অনেক টুইস্ট রয়েছে, আপনারা দেখুন, ভালো লাগবে আপনাদের।
অফ স্ক্রিনটা মানে জমজমাট।
হ্যাঁ, দুটো পরিবার এক হয়েছে তো, তাই নাচ গান আনন্দ মজা একসাথে হই হুল্লোড় করে শুটিং হচ্ছে।
Thank
শান্তি শান্তি ওম শান্তি। এখানে আসলে আমি শান্তি।
এই মুহূর্তে রয়েছে কোন গোপনের সেটে, আর বলে জমজমাট ব্যাপার ঘটতে চলেছে, মানে ইতিমধ্যে প্রোমোটা বেশ ভাইরাল হয়ে গেছে, মিত্তির বাড়ির সদস্যরা এসে উপস্থিত হয়েছে। তো কি কি চলছে আগে শুনি।
আমাদের কিছুই চলছে না, আমাদের বললি না জমজমাট, আমাদের সব জমে গেছে। সকাল দশটা থেকে রাত একটা দুটো অবধি শ্যুট করছি, আর শরীরে কিছু নেই। কালকেই আমাদের রাত শ্যুট হয়েছে প্রায় একটা দেড়টা অবধি। সকাল থেকে আমার আবার ছবির ডাবিং ছিল, রাসের ডাবিং করেছি সকাল নটা থেকে, চার ঘন্টা ঘুমিয়ে।
হুম।
তারপরে এসে এখন আবার এখানে শ্যুট করছি। আজকেও রাত একটা বাজবে নাকি। শরীরে আর কিছু নেই।
মানে আমাদের দূর থেকে আমরা বলছি জমজমাট আসছে ঠিকই, কিন্তু আমি বুঝতে পারছি চাপটা।
ওরাও হ্যাঁ, খুবই চাপ যাচ্ছে। আর কালকে যদিও শুধুমাত্র আমি, শ্যামলী আর জোনাকি ছিল, আজকে আবার মিত্তির বাড়ির সবাই আছে, আবার কালকে আছে। তো মানে এত বড় বড় সব সিন আসছে আর এত জোন, মানে কেউ দম ফেলার সময় পাচ্ছে না। প্রচণ্ড খাটাখাটনি চল মানে চলছে আর কি, যা হয়। মানে আইপিএলের মধ্যেও যদি যাতে মানুষদেরকে ধরে রাখা যায়, মানে খুব স্বাভাবিক, মানে সব আমরা কর্পোরেট জায়গা থেকে যদি বিচার করি, একটা বিজনেস তো আছে পুরোটাতে, এবং সেখানে গল্পের তারতম্য বজায় রেখে সবটা ঠিক রেখে, এবং ফাইনালি দর্শকরা যেরকম চেয়েছিল শ্যামলীর অনিকেত কাছাকাছি আসুক, সেই রাস্তা তৈরি করা, শ্যামলীকে উদ্ধার করা, সেখানে অন্য একটা ফ্যামিলির ইনভলভ হয়ে যাওয়া, তাদের একটা ক্রাইসিস। এবার এই প্রত্যেকটা প্লটকে যদি তুই আলাদা আলাদা করে সাজাস এবং সেটাকে তারপরে একসাথে একটা লাইনে আনিস, তো স্বাভাবিক খুব হেডেকের কাজ হবে।
একদমই তাই। এমনি অফস্ক্রিন বা যেটা বলার কিছুই নেই, কিন্তু আদ্রিত বা জোনাকি পারিজাতের সাথে তো তোমাদের প্রথম বোধহয় এই মহাপর্বটা হলো।
পারিজাতের সঙ্গে আমার আলাপ হয়েছে রাসে অ্যাকচুয়ালি, কিন্তু হ্যাঁ রাসে আলাপ হয়েছিল।
হ্যাঁ, এই জন্য পারিজাত বলছিল
রাসেও একটা খুব সুন্দর একটা ক্যারেক্টার করেছে। এখানে জোনাকি আর মানে আদ্রিতের সঙ্গে আমার আলাপ ছিলই আগে থেকে, বাট একসাথে কাজ হয়নি কখনো। এটা একসাথে আমাদের কিছু সিনস আছে আলাদা করে, অনিকেত আর ধ্রুবর কিছু সিন আছে আলাদা করে। সো এইসব মানে জেম অফ আ পার্সন আর কি, ভালো অভিনেতা, ভালোই লাগছে, ভালোই কাজ হচ্ছে সবাই মিলে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এত সিনিয়র অ্যাক্টারদের সঙ্গে, বোঝার সঙ্গে আমার বহুদিন মানে কি বলবো, দুলালদা রয়েছে, অনুরাধাদির সঙ্গে আমি ছবিতে পাঠ করেছি, তাও হয়ে গেল প্রায় চার পাঁচ বছর।
দুলাল দা অনুরাধা।
হ্যাঁ, হিরোইনের ঠাম্মি হয়েছিলেন উনি, ঠিক আছে। এবং তারপরে আবার ওনার সঙ্গে সেই আগের দিন এটা নিয়ে শেয়ার করছিলাম অভিজ্ঞতা। তারপরে দুলালদা যখন কোনো অতীতের কোনো ওনার করা কাজের কথা শেয়ার করেন, সেগুলো খুব ইন্টারেস্টিং লাগে, খুবই ফ্যাসিনেটিং লাগে। যেমভাবে আগে কাজ হতো, রিলে শ্যুট হতো তো আগে, এখন তো আমরা ডিজিটালে আমাদের কাছে কাজটা অনেক ইজি হয়ে গেছে।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ,
আর দুলালদা তো প্রায় এক নাগাড়ে বহু ছবির ভিলেনের ভূমিকা অভিনয় করেছেন, কিন্তু এক্সকিউজ মি, তো সেটার একটা জার্নি রয়েছে।
অনেক।
এই মাঝখানে একটু কেটে দিস বার্পটা।
হ্যাঁ একদম একদম।
তো দুলালদার সেটা একটা একটা বিরাট জার্নি রয়েছে এবং খুব মিষ্টি মানুষ, প্রচণ্ড মানে প্রচণ্ড ওই সাটেল টাইমিং, ওনার কমেডির সেন্স অফ হিউমার অসম্ভব ভালো। সুমিতদা রয়েছে, মানে এক্সেবারকার এক লোকজন আর কি। এদিকে আমাদের অনিমেষদা রয়েছে, হ্যাঁ, তো আর জমজমাট আর কি আর কি।
হ্যাঁ বাবা, না অনিমেষ তো মিস করছে, আরেক জায়গায় চলে গিয়ে বলছে আমার ছেলেটা যে মানে পিতৃহারা হয়ে গেল।
হ্যাঁ, অনিমেষ দা উপরে থাকলেও এখানে এসেই বসে থাকে, আমরা আড্ডা ফাড্ডা মারি আর কি।
আরে তোমার তো চাপ নেই, তুমি তো একই ফ্লোরে, একই মানে স্টুডিওতে।
হ্যাঁ, একই স্টুডিওতে ওই অনিমেষ দা তাও আসে, এসে আমরা একটু আড্ডা ফাড্ডা মারি, এই আর কি, ভালোই আছে। হ্যাঁ।
আচ্ছা, কিন্তু নিজের বিয়ের সাথে সাথে শ্যামলীরও বিয়ে, মানে যেটা দর্শক একদম মানে মেনে নেয়নি, কিন্তু একটা একটা আশার আলো যে তোমরা দুজন আবার কাছাকাছি আসছো মাঝখানে।
হুম। একটা কি যে কোনো কিছুতেই তো আমাদের হাত থাকে না, আলটিমেটলি অ্যাক্টাররা শুধুমাত্র আমার কাজ হচ্ছে পারফর্ম করা, ওটুকুই আমার কাজ, আমি তো সবটা নিয়ে ভাবতে পারবো না। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এবার সব গল্প যদি একরকম হয় তো মনোটোনাস হয়ে যায়, তো এটা তো স্বাভাবিক যে লেখকরা, চ্যানেল, তারা তো নিজের মতো করে একটা তো এক্সপেরিমেন্ট করতে চাইবে, এক নতুন কিছু, তারপর সেটা কোনো সময় খুব ভালো হতে পারে, কোনো সময় একটু খারাপ হতে পারে, কিন্তু এটার মধ্যে কিন্তু ইন্টেনশনে কোনো ভুল নেই যে অডিয়েন্সকে বিরক্ত করার জন্য তারা করছে, তাই না? তারা জোর করে করার চেষ্টা করছে, তারাও অডিয়েন্সকে আরও ভালো কিছু দেওয়ার জন্যই চেষ্টা করছে, there is no bad intention, ঠিক আছে? এবং তার জন্যেই আবার যখন বুঝেছি একটু ব্যাপারটা এরকম হচ্ছে, তাহলে আমরা আবার অন্য ট্র্যাকে যাই, কারণ একটা সিরিয়াল তো চলবে একটা স্প্যান ধরে, ঠিক আছে? সেটা তো এ তো সিনেমা নয় কিংবা শর্ট ফিল্ম নয় যে শুরু হলো আর শেষ হয়ে গেল, কারেক্ট? তো অনেক রকম, এবং এটা খুব কঠিন কাজ আমার মনে হয় যে আমরা এক ঝলকে যতই আমরা জাজমেন্ট দিই, জাজমেন্ট দিই, কিন্তু খুবই কঠিন কাজ এই টেম্পোটা, হ্যাঁ, এই টেম্পোটাকে দীর্ঘদিন ধরে ধরে রাখা, ওই টান টান একটা উত্তেজনা সম্পর্কে টানা পড়েন, তারপরে সেখানে একটা কাছে আসা দূরে যাওয়া, যেমন আমাদের দৈনন্দিন জীবনেও কোথাও গিয়ে হয়, এবং সেই দৈনন্দিন জীবনের একটা ছাপ সিরিয়ালে পড়ে বলেই মানুষ দৈনন্দিন জীবনের সঙ্গে রিলেট করতে পারে বলে এতটা জনপ্রিয় হয় যে যে সিরিয়ালগুলো।
পরতে পরতে টুইস্ট রাখা, এ রাখা।
এই
আচ্ছা, রণদাকে জিজ্ঞেস করবো শেষের পথে, সামনে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে মানে রণদার কি প্ল্যান ভালোবাসার মানুষকে নিয়ে একটুখানি শুনি।
আমার আমার সত্যি কোনো, এখন যা শুটিংয়ের প্রেশার এখানে বুঝতে পারছি না কিছু। মানে আমি প্রত্যেক বছর অ্যাটলিস্ট বাড়ি যাই আর ভালো বাঙালি রেস্টুরেন্টে গিয়ে একটা খাওয়া দাওয়া করি, কিংবা নয় বাড়িতে করি।
আচ্ছা, নতুন জামা কাপড় ছোটবেলায় যেমন আমার মা বাবা, আমাদের মা বাবা বলো নিজের জন্য।
ওই বা আমার আমার মামা খাদিতে, আমার নিজের মামা খাদিতে আছেন, আমি আমরা আমি ওনার কাছে মানে ওনাদের কাছেই মানুষ মামা বাড়িতে। তো প্রত্যেক বছর নববর্ষে একটা পাঞ্জাবি আর পাজামা আমার জন্য আসে, এবং সেটাতে আমি সেটা খুব সিম্পল, একটা সাদা পাজামা সাদা পাঞ্জাবি, আমার ওটা খুবই পছন্দের, আমি এখনও ওটাই পরি, নয় আমি কিছু কিনে থাকলে সেটা পরি। তো মোটামুটি এটাই আর কি। তো আমার এই আর এই বছর যে মানে ইমেন্স প্রেশারটা আছে এটা বুঝতে পারছি না, যে কি হবে আর কি, বুঝতে পারছি? এই হচ্ছে সিচুয়েশন।
প্ল্যান এখন মানে খাওয়া দাওয়া আর
কিচ্ছু জানি না, মানে আমাদের শুটিংয়ের যা অসম্ভব প্রেশার রয়েছে, মানে কিচ্ছু জানি না, কেউ কিচ্ছু জানে না। মানে আগামী পনেরো দিন আমরা কি করব, কারণ এই যে ধর এই মহা মহাসঙ্গমের এই ট্র্যাকটা শেষ হলেই তো ইমিডিয়েটলি আমাদের ট্র্যাক ঢুকবে, অরিজিনাল যে কোন গোপনের ট্র্যাক।
নিজের জন্য। হুম,
এবার সেই ট্র্যাকের কোনো ব্যাংকিং নেই, এবার সেটা তো আবার নতুন করে ক্রিয়েট করতে হবে। So there is no holiday, কোনো ছুটি নেই আমাদের, তো জানি না কি, তো বলা খুব মুশকিল।
এটা বলা মানে তোমাদের জন্য কষ্টদায়ক, আমাদের এটা বলা।
হ্যাঁ মানে সত্যিই তাই, সত্যিই তাই।
আচ্ছা, একটাই লাস্ট শেষ করবো। ছোটবেলায় হালখাতা হতো, এটা করে এই অভিজ্ঞতাটা আছে, যেমন মফস্বল শহরে এটা বেশি হয় যে দোকানে গিয়ে ক্যালেন্ডার, মিষ্টি এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, না আমি মিষ্টির ওই প্যাকেটগুলো বানাতাম, ওই খাদির খাদি ভবন যে আছে, ওটা মামা ওখানে আছেন বলে আমি মিষ্টির প্যাকেট ক্যালেন্ডার বানাতাম।
হ্যাঁ আচ্ছা, তোমাদের হ্যাঁ,
ওই ওটা আমার খুব আনন্দের জায়গা আর কি। মামারা বলতো, খুব ছোটো ছিলাম ওখানে, তখন থেকেই বানাতাম, যখন বেশ কিছু বছর বানিয়েছি। তারপরে মাসিরা নিয়ে আসতো এবং সব মিষ্টির প্যাকেট থেকে একটা একটা করে খুলে খাওয়া একটুখানি, ওটা দারুণ মজার বিষয় আর কি। ক্যালেন্ডারগুলো দেখা, কোন ক্যালেন্ডারে কার ছবির কোন প্রিন্টটা কত বেটার হচ্ছে।
কার ছবি কোনটা হয়েছে একদম।
হ্যাঁ,
যাক, শেষ করবো।
Thank you.
Shooting এর যা চাপ, তবুও বলবো নতুন বছর ভালোভাবে প্ল্যান করো প্রিয় মানুষের সাথে।
সবার সবার আপনাদেরও আপনাদেরও সকলের নতুন বছর খুব ভালো কাটুক, তোরও খুব ভালো কাটুক, আপনারও খুব ভালো কাটুক।
কি বলবো?
আর বাকি নতুন করে কিছু বলার নেই। কেজিএমবির জন্য আমরা সত্যি অক্লান্ত পরিশ্রম করছি, আশা করছি আপনাদের ভালো কিছু দিতে পারবো। নিরাশ হবেন না, দেখতে থাকুন কোন গোপনে মন ভেসেছে জি বাংলার পর্দায় সোম থেকে শনি রাত সাড়ে আটটা। Thank you.